বন্ধুরা, আজ আমি একটি ভালো আবার একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো নবদ্বীপ সমাজ বাড়িতে মন্দির ছাড়া আর এখানে কি কি জিনিস দেখার আছে এবং এখানে কি হয়, তা সেই নিয়ে ভিডিও। খুব সুন্দর ভিডিও, তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। নবদ্বীপ আধ্যাত্মিক পরিবেশের যদি এক বা দুদিন থাকতে চান তবে অবশ্যই সমাজবাড়ি আশ্রমে থাকতে পারেন। খুবই সুন্দর এই আশ্রম। এখানে পূজা পাঠ, আরতি, দুবেলা ভোগ প্রসাদ আপনার মনকে ভরিয়ে তুলবে। এখানে কিভাবে থাকবেন ও কিভাবে রুম বুকিং করবেন, রুমের খরচ কত, দুবেলা ভোগ কিভাবে নিয়ে নিয়ে পাবেন, সেইটাও নিয়ে এই ভিডিওটি। তো ভিডিওটা আপনারা দেখুন। নবদ্বীপ এই সমাজ বাড়িতে আপনারা ভোগ প্রসাদ পেতে পেতে গেলে দুভাবে পাবেন। এক দিনের বেলা ভোগ প্রসাদ, তার দাম হচ্ছে আশি টাকা মাথা পিছু, এবং রাতের হচ্ছে চল্লিশ টাকা। তাই ভোগ প্রসাদ পেতে হলে আপনাকে সোজা এখানে অফিস আছে, অফিসে গিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনি ভোগ প্রসাদ পেতে পারবেন। তারপরে এখানে এবার আসুন রুমগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এখানে রুমগুলো আছে, এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। এখানে তিন রকমের রুম আছে। তা তিন রকমের রুমের মধ্যে এসি রুম এবং নর্মাল রুম সাধারণত। তবে শীতকাল হলে একটু করে লাগবে। এই সামনে অনেক কিছু দেখতে পাবেন। এছাড়া এই রুমের ভাড়া আপনার এক হাজার টাকা এসি রুমগুলো, আর বাকিগুলো আটশো টাকা এবং ছশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এবং আরাম করে শান্তিতে থাকতে পারবেন। সকালবেলা মন্দির ঘুরতে পারবেন, মন্দিরে কীর্তন ভজন সমস্ত কিছু শুনতে পারবেন। মন ভরিয়ে আপনার এইসব দেখে মন ভরে যাবে। তা এই দেখতেই পাচ্ছেন এই যে রুমগুলো, পাশেই দেখুন উড়গুঞ্জ, কত লোক আজকে এই থার্টি ফার্স্টে কত লোক এসেছে দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে মন্দির ছাড়া এখানে আছে সমাজবাড়ির গোশালা, খুব বিখ্যাত গোশালা। তা গোশালাটা আপনাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলুন। এই দেখুন পাশেই বাবাজিরা, সব সমাজবাড়ির বাবাজিরা থাকে। তার পাশেই দেখতে পাচ্ছেন গোশালা, এই গরু খাবার খাচ্ছে, দেখুন এই যে দেখাচ্ছি, দেখুন ভিডিওর মাধ্যমে। তবে এখানে খাওয়া নিজে হাতে দিতে গেলে বাবাজিদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেন। তারপর হোটেলের রুমগুলো খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মতো জায়গা। তা নিচে এসে আরাম করতে পারেন, গাছের ছায়ার মধ্যে আপনারা আরাম করতে পারবেন।
এই দেখেন গুরুকুঞ্জ, এখানে আপনারা যদি দীক্ষা নিতে চান দীক্ষারও ব্যবস্থা আছে। এই তো গুরুকুঞ্জ, এখন সব মন্দির বন্ধ আছে, কিন্তু গুরু এই ইয়েটা খোলা আছে মহারাজের। দেখুন এখন সব ভোগের টাইম, ভোগ প্রসাদের টাইম। তাছাড়া এর পিছনে আপনি দেখতে পারবেন নরসিংহদেবের মন্দিরও আছে, ঘোরার মতো একটি জায়গা। তবে এখানকার একটা কথা মনে রাখতে হবে, সমাজের ভোগ প্রসাদ পেয়ে আপনার মনকে ভরিয়ে তুলবে এবং পূজা পাঠ এবং সন্ধ্যেবেলা কীর্তন ভজন, বিশেষ করে সন্ধ্যা আরতি তো দেখার মতো। রুমগুলো যেগুলো নিয়ে আলোচনা করছি, রুমগুলো খুবই সুন্দর রুম, ঘোরার মতো। তা আপনারা যদি আসেন, এখন তো বছরের শেষ দিন, আপনারা পরে আসবেন। এরকম পাশেই মন্দিরগুলো আছে, রয়েছে। এ দেখুন এই সিদ্ধ বকুল গাছ, বহু পুরনো বকুল গাছ। এই বকুল গাছে দেখতে অনেকজনাই আসে। দেখুন লেখা আছে সিদ্ধ বকুল গাছ, খুব প্রসিদ্ধ গাছ। তারপর সবচেয়ে তারপর থাকা, গাড়ি নিয়ে আসলেও গাড়ি নিয়ে থাকতে পারবেন, এখানে থাকার মতো খুব সমাজবাড়ির একটা ঐতিহ্যই এখানে আলাদা আছে। এ দেখুন বাগানগুলো কত সুন্দর বাগান তৈরি করা আছে, দেখছি এমনি। সামনে গেট, গেট দিয়ে দেখুন এখন সব তো যাত্রীরা আসছে ঘুরতে। তো সবসময় এখানে ঘোরা যায়। এখানে মন্দির বন্ধ হয় কিন্তু ঘোরার জায়গাগুলো থাকে। এই দেখুন অফিস ঘর, টিকিট ঘর যেটা বলছিলাম, এখান থেকে আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে এই দেখুন টিকিটের জন্য লাইন দিয়েছে, টিকিট কেটে আরামসে, কোনো ঝামেলার ব্যাপার নেই, আরামে সুন্দরভাবে দেখুন লেখা আছে কার্যালয় রাধারমণ শাখা, অফিসটা এইটাই অফিস। এখানে তাছাড়া খাবারের জিনিসও কিনতে পারেন, ভোগের প্রসাদ সমস্ত কিছু কিনতে পারবেন এখান থেকে, বই কিনতে পারেন, গ্রন্থ বিভাগও রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে নবদ্বীপ সমাজের আশ্রমের রুম বুকিং, ভোগ প্রসাদ কীভাবে পাবেন সেই নিয়ে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট কমে এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আর নতুন বছর আপনাদের যেন ভালো কাটুক এই আশা করি।